মানব বিবর্তন। আজ বলবো মানুষের অভিব্যক্তির ধারা সম্পর্কে। মানব বিবর্তন বলতে প্রাইমেটদের ধারাবাহিক বিবর্তনের মাধ্যমে অন্যান্য হোমিনিড থেকে আলাদা প্রজাতি হিসাবে হোমোস্যাপিয়েন্সদের মানুষ উদ্ভব বা বিবর্তনীয় ইতিহাসকে বোঝায়। বিবর্তনের এই ধারায় বানর ও বনমানুষও রয়েছে। এর ফলে মানুষের দ্বিপদতা, দুপায়ে ভর করে চলা, দক্ষতা ও জটিল ভাষার মতো বৈশিষ্ট্যগুলো ধীর ও পর্যায়ক্রমিকভাবে উন্নতি লাভ করেছে বলে মনে করা হয়। সেই সাথে হোমিনিডের উপজাতিগুলোর, যেমন আফ্রিকান হোমিনিড উপজাতিগ্রহ, আন্তঃপ্রজনন ইঙ্গিত করে যে মানুষের বিবর্তন সরলরৈখিক নয়, বরং জালের মতো ছড়ানো। এই বিষয়টি নিয়ে অধ্যয়ন করতে হলে শারীরিক ও বিবর্তনীয় নৃবিজ্ঞান, জীবাশ্মবিজ্ঞান, প্রত্নবিজ্ঞান, জিনতত্ত্ব সহ বিজ্ঞানের অনেক শাখার সাহায্য নিতে হয়। প্রাইমেটরা অন্যান্য স্তন্যপায়ী প্রাণী থেকে প্রায় সাড়ে আট কোটি বছর আগে ক্রিটেসিয়াস যুগের শেষের দিকে প্যালিওসিন যুগে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাদের প্রাথমিক দিকে জীবাশ্মগুলি প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পূর্বেকার। প্রাইমেটর পর্যায়ক্রমে বিভিন্ন গ্রুপের প্রজাতি বা প্রজন্ম সৃষ্টি করে, যা এ বনমানুষ সুপার ফ্যামিলিতে নিয়ে যায় এবং শ্রেণীবিন্যাসগত দিক থেকে হোমিনিডস এবং গিবন পরিবারের জন্ম দেয়। বিভক্তির এই সময়কাল ছিল প্রায় দেড় থেকে দু কোটি বছর পূর্বের। আফ্রিকান এবং এশিয়ান হোমিনিডস যেমন ওরাং ওটাং এর বিভক্তি ঘটেছে প্রায় এক পয়েন্ট চার কোটি বছর আগে। গ্যারেলি উপজাতি মানে গরিলা থেকে হোমিনিডস যেমন অস্ট্রালোপিথেসিন প্যানিয়া উপজাতিদের বিচ্ছিন্ন হয়েছিল প্রায় আশি থেকে নব্বই লক্ষ বছর পূর্বে। আর অস্ট্রালোপিথেসিন যেমন মানুষের বিলুপ্ত দ্বিপদ পূর্বপুরুষ চল্লিশ থেকে সত্তর লক্ষ বছর আগে গণপ্যান শিম্পাঞ্জি ও বোনোসাস বোনোবোস থেকে প্রকৃত হয়েছিল। হোমোগণের অস্তিত্ব প্রায় কুড়ি লক্ষ বছর আগে হোমো হ্যাবিলিস প্রজাতি এর উপস্থিত দ্বারা প্রমাণিত হয়, যেখানে শারীরবৃত্তীয়ভাবে আধুনিক মানুষের আবির্ভাব প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকাতে হয়েছিল। প্রাইমেটদের প্রাথমিক বিবর্তন। প্রাইমেটদের বিবর্তনীয় ইতিহাস প্রায় ছ কোটি বছরের পুরানো। প্লেসিয়ারডেপিস প্রাচীনতম প্রাইমেট সদৃশ স্তন্যপায়ী প্রজাতির মধ্যে অন্যতম, যার উৎপত্তি হয়েছিল উত্তর আমেরিকায়। আক্রিসিবাস নামক আরেকটি প্রজাতির উৎপত্তি হয়েছিল চীনে। প্যালিওসিন এবং ইওসিন যুগের গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশ সমজাতীয় অন্যান্য বেসাল প্রাইমেট ইউরেশিয়া ও আফ্রিকাতে ব্যাপকভাবে বিস্তৃত ছিল।
ডেভিড আর বেগন এই সিদ্ধান্তে উপনীত হন যে আদি প্রাইমেটরা ইউরেশিয়ার বিকশিত হয়েছিল। আফ্রিকান বড় মানুষ ও মানুষের সমগোষ্ঠীর একটি গণ ড্রাইসিপিয়াস ইউরোপ বা পশ্চিম এশিয়া থেকে দক্ষিণ আফ্রিকায় স্থানান্তরিত হয়েছিল। ক্রান্তীয় অঞ্চলে বেঁচে থাকা প্রাইমেট আদিবাসীদের কায়রোর দক্ষিণ পশ্চিমের ফাইউমে উচ্চ ইওসিন উপযুগের শুরুতে এবং অলিগোসিন উপযুগের শেষে জীবাশ্মের স্তরে স্তরে পরিপূর্ণভাবে দেখা যায় যে সমস্ত বিদ্যমান প্রাইমেট প্রজাতির উত্থান ঘটে। এদের মধ্যে রয়েছে মাদাগাস্কার লেমুর, দক্ষিণ পূর্ব এশিয়ার লারিস, আফ্রিকার গ্যালোসোস বা বুশবেসিস এবং অ্যানথ্রোপয়েড বা উচ্চতর প্রাইমেট, যেখানে প্লাটিসিনাস বা নিউ ওয়ার্ল্ড ম্যাক্সি, ক্যাটারিয়ান্স বা ওল্ড ওয়ার্ল্ড মাস্কি এবং মানুষ সহ অন্যান্য হোমিনিড। ক্যাটারাইন হল প্রাচীনতম পরিচিত হোমোপিথেকাস জাতীয় অস্তিত্ব টু পয়েন্ট ফোর কোটি বছর আগে অলিগোসিন উপযুগের শুরুতে কেনিয়ার উত্তরে গ্রেট রিফট ভ্যালিতে পাওয়া গেছে। এদের পূর্বপুরুষ প্রায় সাড়ে তিন কোটি বছর আগে ইজিপ্টোথিকাস, পলিওথিকাস, প্যারাপিথেকাস এবং এর সাথে সম্পর্কিত প্রজাতি বলে মনে করা হয়। দু হাজার দশ সালে সাদানিয়াসকে ক্রাউন ক্যাটারাইন এর শেষ সাধারণ পূর্বপুরুষের নিকটাত্মীয় হিসাবে বর্ণনা করা হয় এবং স্থায়ীভাবে দু লক্ষ দু কোটি আশি লক্ষ থেকে দু কোটি নব্বই লক্ষ বছর পুরানো বলে ধারণা করা হয়। এটি জীবাশ্ম রেকর্ডে এক কোটি দশ লক্ষ বছরের ব্যবধান পুরানো সহায়তা করে। প্রায় দু কোটি কুড়ি লক্ষ বছর আগে মায়োসিন যুগের শুরুতে পূর্ব আফ্রিকান বিভিন্ন আদিম ক্যাটারাইনগুলো আদি প্রাইমেট বিভিন্ন ধরনের আবরণীতে মানে গাছ চলন অভ্যন্ত হয়ে যাওয়া বিচিত্রময় এবং দীর্ঘ ইতিহাসে ইঙ্গিত দেয়। দু কোটি বছর আগে ভিক্টোরিয়া পিথেকাসের ফসিলকে প্রাচীনতম ওল্ড ওয়ার্ল্ড মাঙ্কির ফসিল বলে ধারণা করা হয়। পক্সন্স, রাংওয়ালথিকাস, ডেন্ড্রোপিথিকাস, মিলোপিথেকাস, নাকোলিপিথেকাস, ইকোট্রোটিকাস, নানজেপিথিকাস, আফ্রোথিকেটিকাস, হেলিওথিকেটাস এবং ক্যানিয়াথিপেটিকাসকে এক কোটি তিরিশ লক্ষ কোটি বছর আগে এপের বংশধর বলে ধারণা করা হয়, যাদের সবাই পূর্ব আফ্রিকার আদিবাসী ছিল।
মধ্য মায়োসিন দূরবর্তী স্থানে অন্যান্য সাধারণ নন সার্কোপিথিসিডের পরিস্থিতি লক্ষ্য করা যায়। নাইজেরিয়ার গুহা থেকে প্রাপ্ত ওটাপিথিকাস, ফ্রান্স, স্পেন এবং অস্ট্রেলিয়া প্রাপ্ত পিয়েলোথিকাস ও ড্রাইপিথেকাস প্রারম্ভিকের মধ্য মায়োসিনের তুলনামূলকভাবে উষ্ণ ও আরামদায়ক জলবায়ুতে আফ্রিকা এবং ভূমধ্যসাগরীয় অববাহিকা জুড়ে বিস্তৃত বিচিত্রের প্রমাণ দেয়। মায়োসিন যুগের হোমিনোডসের মধ্যে সর্বকনিষ্ঠ ছিল ওপিথেকাস। ইতালি কয়েলবেড থেকে প্রাপ্ত ওপিথেকাসের জীবাশ্মের বয়স প্রায় নব্বই লক্ষ বছর। আণবিক প্রমাণাদি থেকে ধারণা পাওয়া যায় যে গিবনের বংশধর প্রায় এক কোটি আশি লক্ষ থেকে এক কোটি কুড়ি লক্ষ বছর আগে গ্রেট এপ বানর সদৃশদের ধারা থেকে বিচ্ছিন্ন হয়েছিল এবং প্রায় এক কোটি কুড়ি লক্ষ বছর আগে ওরাং ওটাং বিচ্ছিন্ন হয়েছিল অন্যান্য গ্রেট এপ বানর সদৃশ্য থেকে। গিবনের পূর্বপুরুষের ধারাকে নথিভুক্ত করার জন্য স্পষ্টভাবে কোনো ফসিল পাওয়া যায়নি, যেটি হয়তো এদিন অজানা দক্ষিণ পূর্ব এশিয়ার হোমিনিডের জনসংখ্যার মধ্যে উদ্ধৃত হয়েছে। কিন্তু জীবাশ্ম প্রোটো ওরাংওটাংগুলি ভারতের সিভাপিথিকাস এবং তুরস্কের থিপ্রোথিকাস দ্বারা প্রাধান্যিত করা যেতে পারে, যার সময় প্রায় এক কোটি বছর আগে। সাব ফ্যামিলি প্রায় এক কোটি চল্লিশ লক্ষ বছর আগে থেকে বিচ্ছিন্ন হয়েছিল। হোমিসিনস মানুষ ও অস্ট্রালোপিথেসিন ও প্যানীয় উপজাতি সহ আশি থেকে নব্বই লক্ষ বছর আগে গ্যালিলিন উপজাতি বা গরিলা থেকে বিচ্ছিন্ন হয়েছিল। অস্ট্রালোপিথেসাইন মানুষের বিলুপ্ত দ্বিপদী পূর্বপুরুষ সহ চল্লিশ থেকে সত্তর লক্ষ বছর আগে গণপ্যান শিম্পাঞ্জি এবং বনবাস ধারণকারী থেকে পৃথক হয়েছিল। হোমোগণ কুড়ি লক্ষ বছর আগে হোমো হ্যাবিলিসের আবির্ভাব দ্বারা প্রমাণিত হয়। তারা শারীরবৃত্তীয়ভাবে আধুনিক মানুষের আবির্ভাব প্রায় তিন লক্ষ বছর আগে আফ্রিকাতে হয়েছিল। অন্যান্য গ্রেট এপ বা বানর সদৃশ থেকে মানব প্রজাতির বিভক্তি। গরিলা, শিম্পাঞ্জি এবং মানুষের শেষ সাধারণ পূর্বপুরুষের কাছাকাছি প্রজাতিগুলো কেনিয়ায় প্রাপ্ত নাকালিপিথেকাস জীবাশ্ম এবং গ্রিসে প্রাপ্ত ওরানোপিথেকাস দ্বারা তুলে ধরা যেতে পারে। আণবিক প্রমাণাদি সূচিত করে আশি থেকে চল্লিশ লক্ষ বছর আগে প্রথমে গরিলা এবং তারপরে শিম্পাঞ্জি বিবর্তিত হয়ে মানুষের দিকে নিয়ে যাওয়ার ধারা বিচ্ছিন্ন হয়েছিল। একক নিউক্লিওটাইড পলিমরফিজমের সাথে তুলনা করার সময় মানুষের ডিএনএ প্রায় ninety eight point four percent শিম্পাঞ্জির সাথে অভিন্ন।
তবে গরিলা এবং শিম্পাঞ্জির জীবাশ্ম রেকর্ড সীমিত। উভয় ক্ষেত্রেই বৃষ্টিস্নাত বনের মাটির অম্লীন এবং হাড় দ্রবীভূত করার প্রবণতার কারণে নমুনা সংরক্ষণ থাকা কঠিন ছিল। অন্যান্য হোমিনিন সম্ভবত বিষুবীয় রেখায় বাইরে শুষ্ক পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে এবং সেখান থেকে হরিণ, হায়না, কুকুর, শূকর, হাতি, ঘোড়া এবং অন্যান্যদের মুখোমুখি হয়েছিল। নিরক্ষীয় রেখাটি প্রায় আশি লক্ষ বছর আগে সংকুচিত হয়েছিল। তাই গরিলা এবং শিম্পাঞ্জিদের বংশ থেকে হোমিনিন বংশের বিভক্ত হওয়া জন্য খুব কম জীবাশ্ম প্রমাণ হয়েছে। প্রাচীনতম জীবাশ্মগুলিকে মানব বংশের অন্তর্গত বলে ধরে নেওয়াই সবচেয়ে যুক্তিযুক্ত। এদের কেউ কেউ হলো সাইলানাইথ্রাপিস চ্যাডেনসিস এবং অ্যারোইনটিউজেনিস, তারপরে আরডিপিথেকাস এবং আর কদাব্বা আর রামিডাস প্রজাতির হোমিনিড। আর রামিডাসের জীবন ইতিহাসের একটি গবেষণা যুক্তি দেওয়া হয়েছে যে এই প্রজাতির খুব প্রাথমিক হোমিনিনগুলোর শারীরবৃত্তীয় এবং আচরণগত অভিযোজনের প্রমাণ পাওয়া গেছে যা বিদ্যমান যে কোনো প্রজাতির গ্রেট এপ থেকে ভিন্ন। হোমোগণের পরিবর্তন। মানুষ বা হিউম্যান শব্দটি দ্বারা এখানে প্রকৃতপক্ষে কেবল হোমোগণের অন্তর্ভুক্ত প্রাণীদেরকে বোঝানো হয়েছে। যদিও মানব পরিবর্তন বিবর্তন গবেষণা করতে গিয়ে অস্ট্রালোপিথেকাস গণের থেকে প্রজাতি নিয়ে অধ্যয়ন করতে হয়, স্বভাবত সেগুলো আলোচনাও এই বিষয়ে অধীনেই হয়। আনুমানিক তেইশ লক্ষ থেকে চব্বিশ লক্ষ বছর পূর্বে আফ্রিকাতে হোমোগণটি অস্ট্রালোপিথেকাস গণ থেকে প্রকৃত হয়েছিল পৃথক হয়েছিল। হোমোগণের অনেক প্রজাতির উদ্ভব ঘটেছিল, যদিও একমাত্র মানুষ ছাড়া তাদের সবাই বিলুপ্ত হয়ে গেছে। এই ধরনের বিলুপ্ত মানব প্রজাতিগুলোর মধ্যে রয়েছে হোমো ইরেকটাস, যারা এশিয়ায় বাস করত, এবং হোমো নিয়ান্ডার্টালেন্সিস, যারা ইউরোপ ও মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়েছিল। এছাড়াও সাইবেরিয়ার অন্য এক প্রজাতির সন্ধান পাওয়া যায়, সেটি হলো হোমো ডেনিসোভিয়ান। আর্কাইক হোমো স্যাপিয়েন্সদের উদ্ভব ঘটেছিল আনুমানিক চার লক্ষ থেকে আড়াই লক্ষ বছর পূর্বের সময়কালের মধ্যে। আর্কাইক বলতে হোমো স্যাপিয়েন্সের প্রাচীনতম সদস্যদের বোঝানো হয়, যারা প্রজাতিগত দিক দিয়ে এক হলেও আধুনিক মানুষের চেয়ে কিছু ক্ষেত্রে পৃথক ছিল। দেহের অভ্যন্তরীণ গঠনের দিক দিয়ে সম্পূর্ণ আধুনিক মানুষের উদ্ভব নিয়ে বিজ্ঞানীদের মধ্যে বর্তমান সবচেয়ে গ্রহণযোগ্য আনুকূল্য হচ্ছে আউট অফ আফ্রিকা বা আফ্রিকা থেকে অভি বহির্গমন অনুকূল্য, যার সার কথা হচ্ছে আমরা আফ্রিকাতে উদ্ভব হওয়া পর আনুমানিক পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ বছর পূর্বে বিভিন্ন মহাদেশে ছড়িয়ে পড়েছে। আমাদের বিশ্বব্যাপী বিস্তৃত সময়টাতে এশিয়া থেকে হোমো ইরেক্টাস এবং ইউরোপ থেকে নিয়ান্ডারথাল বিলুপ্ত হয়ে গেছে। এই বিষয়ে আরেকটি ভিন্ন অনুকূল্য হচ্ছে আনুমানিক পঁচিশ লক্ষ বছর আগে পূর্বে ইরেক্ট বা এইগাস্টা আফ্রিকা থেকে ছড়িয়ে পড়েছিল। এদের উত্তর পুরুষ হিসাবে পৃথিবীর বিভিন্ন স্থানে পৃথক পৃথকভাবেই আমাদের উৎপত্তি ঘটেছে। তবে ভৌগোলিকভাবে পৃথক যেসব হোমোদের মধ্যে অন্তঃপ্রজনন সম্ভব ছিল। প্রতিনিয়তই মানব বিবর্তন সম্পর্কে নতুন তথ্য জানতে পারছি আমরা। দু হাজার উনিশ সালে অক্টোবরে প্রকাশিত গবেষণা প্রতিবেদন অনুযায়ী আধুনিক মানুষ প্রায় দু লক্ষ বছর আগে আফ্রিকা থেকে যাত্রা শুরু করেছিল এবং উৎপত্তি স্থল ছিল বতসোয়ানায়। তো বন্ধুরা, প্রাচীন ইতিহাস সম্পর্কে আরও কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।